আজকে কোনো লবি হবে না, ডাইরেক্ট ফিল্টারের ভিতরে আমরা ফিল্টার দেবো, দেওয়ার আমরা যাব গেমে। তো গেম দেখার আগে আপনারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, ধন্যবাদ। গেমের ভিতরে আসলাম, কিন্তু এই গেমটা আমার আগে খেলা ছিল, 73+ ছিল। তো ভিডিওটা শুরু করি। শুরুতে আমরা বিমানে আসি, বিমান থেকে নামলাম আমার ঘোড়া নিয়ে। ঘোড়ার আগা পোকা সব কিছু দেখা যাইতেছে, কিন্তু উপর থেকে লেদা যেন না দেয়, কারণ যেগুলো অডিয়েন্স আমাকে সাবস্ক্রাইব করছে না তাদের মাথাতে পড়ুক, আর যারা সাবস্ক্রাইব করছে তাদের মাথার উপরে যেন না পড়ুক। সরি ভাই, এটা এমনি বললাম ফাইজলামতি করে, তোমরা মনে কিছু নিও না। দেখো ভাই, তোমাদের যা ভালো লাগে তা দেখো, কোনো সমস্যা নাই। তোমাদেরকে যা বলছি মানে তা দেখো বলতে গেলে আমার গোড়া গাছিল ভাই, দেখো না, আমার এই যে সমান একটু রাখো, মানে যেত রাখো। তো সামনে একটা ENEMY আছে, ওটার দিকে ফোকাস করি। তো স্নাইপার দিয়ে এখন একটা শট দেবো। আগে আমি মাকড়সা ছাড়ছি, কারণ মাকড়সাতে ক্যারেক্টার আটকায় দেয় ওদের সবকিছু। আর মাকড়সা নেওয়ার কারণে ভাই কত গালি যে শুনছি মানুষের কাছ থেকে, সিএস র্যাঙ্কে, বিশেষ করে সিএস র্যাঙ্কে এত গালিগালাজ করে, এত ভাই লবিতে নিয়ে আমারে কিক মারে, গালিগালাজ করে। আশ্চর্য ভাই, এটা কি গাড়ি না দিছে না ভাই? গাড়ি নাকি ব্যবহার করার জন্য দিছে না? তোমরা ইউজ করো, তোমরাই ব্যবহার করো, তোমাদের যা খুশি তা করো, তাতে তো কোনো সমস্যা নাই। তো আমরা আসলাম পসিনোকে, পসিনোকে একটা লোকেশন পাইছি, ওপরে একটা ENEMY আছে। তো আমার ছোট ভাই মাকড়সা আটকায় দিয়ে আমি একটি ড্যামেজ দিছি শুধু, সারা ড্যামেজ ওর, কিন্তু ও চেতাচেতি গালিগালাজ, ওর মাথা বড় নষ্ট আছে। তো এখান থেকে চলে যাব এখন ফ্যাক্টরির দিকে। ENEMY খুব কম পাইতেছে, এখনো 32টা প্লেয়ার অ্যালাইভ আছে, মাত্র এক কিল করছি। সারা ম্যাচে কয়টা কিল করব তাও জানি না, কি করব না করব তাও বুঝতে পারতেছি না। তো আমরা ঢুকতেছি এখন জাদুর ঘরে। এখানে সবকিছু উপর থেকে নিচে দেওয়া যায়, কিন্তু ENEMY মারা যায় না। তো এখান থেকে নামলাম, নামার পর আমার পিছনের ড্রোনের মধ্যে দেখাইতেছে আমার পিছনে একটা ENEMY আছে, কিন্তু আমি সামনের ঘরে গ্রেনেড ফেলাই। আমি মনে করছিলাম ওই ঘরে আছে, যার কারণে এটা এক ধরনের একটা ট্র্যাপ, আমি বুঝতে পারি নাই। তখন পিছন থেকে একটু ভরপুর মায়ের খেয়ে গেছি। এখন আমার যারা দুজন টিমমেট আছে তারা ওর সাথে ফাইট করতেছে। কিল চুরি করতে হবে, বিশেষ করে কিল চুরি না করলে কোনো কাজ হবে না। তো একটা কিল চুরিও করছি, আমার এমনিও কিল নাই ভাই, দুইটা কিল আমি ভিডিও বানানোর চিন্তা ভাবনা করতেছি, আরও কিল থাকতেছে না। ওই জিনিসটা আমার কাছে খুব অতিষ্ঠ লাগতেছে। মেয়েরা যদি মুখের মধ্যে ফিল্টার ইউজ করে, যেমন মেকআপ ইউজ করতেছে, এগুলো ব্যবহার করার পরেও তাদের কিন্তু চাপা কমে না, যত কিছু হোক, যত স্মার্টই দেখা যাক না কেন। আর আমি 8 জিবি র্যামের মধ্যে গেম খেলতেছি, তারপরও আমারটা ল্যাগ করতেছে, সম্ভবত নেটওয়ার্কের কারণে বা ওই গেমের ভিতরে ফিল্টার লাগাইছি ওই কারণে। দুইটা ফিল্টারের মধ্যে কি ব্যবধান তোমরা দেখছো ভাই, ঠিক আছে। তারপরও একটু আরেকটু ভালো করে বুঝাই দিই। আর পরে গেমকে আমি পুরা ফাস্ট মোড করে দিছি, কারণ হইছে এত লং ভিডিও তোমরা দেখবা না, ছোটোখাটো আমি ভিডিও করতে চাইতেছি। আজকে তোমাদেরকে মাকড়সার একটা অ্যাবিলিটি দেখাবো, দেখো তোমরা। আমি প্লাজমা নিয়ে এখানে ঘুরতেছি, উপরে একটা মাকড়সা ছেড়ে দিয়ে নিছি, আমার টিমমেটও চলে আসে পড়ছে। কিন্তু এই যে দেখো, হুট করে আমার মাকড়সাটা লাগিয়ে গেছে একটা এনিমির উপর, ওকে একটু নাড়াচাড়া করবার দিব না, ওই যে আরেকটা এসে পড়ছে। ওর জন্য মাকড়সা আমার কাছে ছাড়ার মতো জায়গা ছিল না। ও ভাই গরিব, ও গরিব না খায় মরবো কয়েকদিন পরে, এই কারণে আমি আর ওরে ছাড়ছি না। এমনি দুজনের ভিতরে এসে পড়ছে, শরমের বিষয়। সামনে উপরে কিছু ফকির মিসকিনকে দেখা যাইতেছে, ওদেরকে একটাকে ডাউন, দুইটাকে ডাউন। এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না ভাই, বড় বড় স্পোর্টস প্লেয়ারে ভাই আমি ঠ্যাংটা দিয়ে করছি, তোমরা কোন ক্ষেতের মূলা। আমি যে কি স্পোর্টস প্লেয়ার একমাত্র আমি জানি, যার কারণে কিল শিওর করা নিয়ে ব্যস্ত আছি। না হলে ওদেরকে বারবার দিতাম যে তোমরা রিভাইভ করো, আমি আবার আইতেছি, আবার ব্যাক দাঁড়ায় ঘুরায় খেলাটা যেভাবে বয়ে নিব। আজকে তো ভাই ট্রফি নিয়েই ছাড়বো, যত কিছুই হোক না কেন বইয়াটা এবার আজকে নিয়েই ছাড়বো। আমরা তিনজন বাদে গেমে এখন আর দুটি প্লেয়ার আছে, এই প্লেয়ারটি শেষ। কিন্তু থমসন এক্স ভাই কি ভাই আশ্চর্যের বিষয় ভাই, এত গাড়িটার নিচে কিভাবে যেতে পারে? থমসন এক্স কেন দিছে? থমসনের অ্যাবিলিটি তো এমনি অনেক বেশি। আমাকে এমনি বলে গ্রামের মধ্যে যে আমি Thompson king, Thompson king, but আমি নিজেও জানি না আমি থমসন কিং না চ্যাডেল কিং। কিন্তু আরেকটা প্লেয়ার আছে, ওরা খোঁজাখুঁজি করতেছে, উপরে ট্রফিটা আমার দিকে তাকায় রয়েছে যে ভাই বইয়াটা কোনো রকমে গাড়িনার হাতে পায়ে ধইরা হলো লয়া বেশরমার মতো তোরা তো আজীবন ভরা ঠেঙ্গের তলে পড়ে রয়েছিস, এখনো পড়ে রয়েছিস। তো finally booyah, winner winner chicken dinner, sorry PUBG dialogue দিয়ে দিলাম। তো আজকে এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, আবারও দেখা হবে, আসসালামু আলাইকুম।